বিয়ে তো এমন মেয়েকে করা দরকার যে দিনে শোনাবে গান আর রাত্রে বলবে উফ আহ আস্তে যান। এই ঠান্ডাতে শালা ডিউটি করতে আমার গার ফেটে যাচ্ছে, আর এইদিকে যারা নতুন বিয়ে করতেছে তারা আবার বলছে আরো জোরে, ভাবা যায়। আজকে একটা সত্যি বাস্তব কথা বলি, প্রত্যেকটা ছেলে আমার কমেন্ট বক্সে লেখে যে I love you, আমি তোমাকে ভালোবাসি। বলছি যে দেখো, প্রথমত আমি তোমাদের সাথে একটা কথা ক্লিয়ার করতে চাই। আমি হচ্ছি এরকম গরিব ঘরের মেয়ে, ঠিক আছে? তো কোনো ছেলের সাহস হবে প্রেম না করে কোনো ছেলের সাহস হবে যে আমি তোমাকে বিয়ে করতে চাই? এটা কেউ বলতে পারবে? কারো সাহস আছে যে আমার বাবার হাতে হাত রেখে বলবে যে আমার কোনো যৌতুক চাই না, আমার কোনো গাড়ি চাই না, আমার শুধু আপনার মেয়েকে চাই, আপনার মেয়েকে সারা জীবনের মতো ভালো রাখার দায়িত্বটা আমি নিতে চাই? এইরকম কোনো ছেলের দম আছে বলার? নাই। আমি জানি নাই, কারণ ছেলেরা মুখেই বলে, কাজের বেলা করে দেখাতে পারে না, ঠিক আছে? একবার যদি কোনো ছেলে আমাকে বিয়ে করে আমার দায়িত্ব নেয়, আমিও কথা দিচ্ছি তার বাবা মাকে ভালো রাখার দায়িত্ব সারা জীবনের জন্য আমি নেব, বুঝতে পারছো? উফ, যা ঠান্ডা পড়েছে না, এই ঠান্ডাতে যত সোয়েটার আর যতই জামা পরে থাকো না কেন, করার সময় কিন্তু সেই জামা খুলেই করতে হবে। না, আমি কিন্তু চান করার কথা বলতেছি। আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে যে দিদিভাই তুমি তো অনেক কিছুই জানো, তো স্বামীকে খুশি করার কয়েকটা টিপস বলো। তো আমি তোমাকে ছটা টিপস দিচ্ছি, এই ছটা টিপস মেনে চলো, দেখবে তোমার স্বামী অবশ্যই তোমার প্রতি খুশি হবে, ঠিক আছে? তো 1 নম্বর টিপস হচ্ছে যে স্বামীর আগে কখনো খাবার খাবে না। 2 নম্বর টিপস হচ্ছে স্বামী ঘরে না ফেরা পর্যন্ত কখনো ঘুমিয়ে পড়বে না। 3 নম্বর হচ্ছে যে সকালবেলা স্বামীর আগে ঘুম থেকে উঠবে। আর 4 নম্বর টিপস হচ্ছে স্বামী রাগ করলে নিজে চুপ করে থাকবে, স্বামীর কাছে কখনো অযথা শাড়ি গহনা চাবে না, ঠিক আছে? আর 5 নম্বর হচ্ছে স্বামীর পছন্দ মতো জামা কাপড় পরবে। 6 নম্বর হচ্ছে স্বামীর সঙ্গে কখনো উচ্চ স্বরে কথা বলবে না, তুই তাকারি করে কথা বলবে না। বাস, স্বামীর মন জয় করতে এই ছটা টিপস মেনে চলো, এর থেকে বেশি কিচ্ছু করতে হবে না। স্বামীকে খুশি করতে কখনো দামি গহনা শাড়ি এইগুলো লাগে না, বাস শুধু স্বামীর মনের মতো হয়ে একটু চলবে, স্বামী এমনিতেই খুশি।
শুধু রাত্রে স্বামীর সাথে একই বিছানায় ঘুমিয়ে স্বামীর শারীরিক চাহিদা মেটাতেই পারলে যে তার নাম স্ত্রী, এটা না। স্ত্রী হচ্ছে সেই যে স্বামীর সুখ দুঃখ সব কিছু জানে, বুঝে, বোঝার চেষ্টা করে, তারই নাম হচ্ছে স্ত্রী। বুঝতে পারছো? আমরা ডিউটি করি বলে অনেকেই লেখে, মানে কমেন্ট করে যে আমরা নাকি গরিব, ঠিক আছে? তবে একটা কথা কি জানো ভাই, বড়লোক ঘরে জন্ম নিলে কিন্তু বড়লোক হওয়া যায়, সেটা বাপের টাকায়। কিন্তু তাই বলে আমাদের গরিবদের কোনো আফসোস নেই। আমাদের গরিবদেরও একটা ভাগ্য বলতে জিনিস আছে, চেষ্টা করলে বড়লোক হওয়া যায়, বুঝতে পারছো?
আমরা খেটে খেয়েও বড় লোক, খেটে খেয়েও বড় লোক।
আর আজকে হচ্ছে সানডে, এই যে আমাদের হাফ ডিউটি হয়ে গেল, এখন যাচ্ছি রুমে। আর আমার সাথে এইদিকে দিদি আছে, অনেক খাওয়ার জিনিস নিয়েছি, বাড়ি যাব, খাবো মস্তিতে, তারপরে যাব ঘুরতে, শপিং করতে, বুঝতে পারছো? গরিব বলে এত অপমান করো কেন ভাই? হ্যাঁ, কাজ করে খাই, আর কিছু তো না।
বাপেরটা 500 টাকা।
ছেলেদেরকে বলতেছি ভাই, জীবনে যদি সুখী থাকতে চাও তাহলে তিনটা জিনিস এড়িয়ে চলো। সেই তিনটা জিনিস হচ্ছে নেশা, নারী, তাস। জীবন মানেই সর্বনাশ। কারণ জুয়া আর 2 ইঞ্চি গুয়া যেই ছেলে পড়েছে সেই ছেলের জীবনের গার মারা গেছে। ওই যে একটা কথাই আছে না, দুটি মাংসপিণ্ড লণ্ডভণ্ড করেছে এই সোনার দেশ, 3 ইঞ্চি নদীতে পড়ে ভাই 7 ইঞ্চি নৌকা শেষ। বুঝতে পারছো? আমার এই কথাটার যদি মানে বুঝো তাহলে এই তিনটা জিনিস থেকে দূরে থাকো, তাহলে দেখবে জীবনে কখনো সুখের অভাব হবে না। উপর থেকে পড়লো বম, 2025 খতম, নিচ থেকে বের হলো আলু, 2026 চালু। এই যে বন্ধুরা, তোমরা সবাই খাও বিয়ার, আমার তরফ থেকে happy new year, happy new year বন্ধুরা সবাইকে, অ্যান্ড গুড মর্নিং। এই যে ফেসবুকের ছেলেগুলা, তোমাদেরকে বলতেছি, সামনে আসতেছে নতুন সাল, তো তোমরা তো অনেকেই আমার ভিডিও দেখো, যদি কেউ আমাকে পছন্দ করে থাকো তাহলে 31শে ডিসেম্বর রাত 12টার আগে আমাকে প্রপোজ করে দেবে, তাহলে দুজনেই নতুন বছরে একসঙ্গে জীবন শুরু করব। কি বলো? তাড়াতাড়ি কমেন্ট বক্সে প্রপোজ করো। মেয়েদেরকে একটা কথা বলতেছি বোন, এটা কাপড় খোলার জামানা চলতেছে, সুতরাং সাবধান। এমন কাউকে ভালোবাসো না যে তোমার বুকের ওড়না সরাতে বলে, বরঞ্চ এমন কাউকে ভালোবাসো যে কিনা বাতাসে তোমার ওড়না উড়ে গেলে তোমার বুকে গামছা জড়িয়ে দেবে।
একটা কথা সবসময় মাথায় রাখবে বোন, কোনো পুরুষের মিষ্টি কথায় ভুলে যেয়ে তোর ইজ্জতটাকে বিলিয়ে দিস না। কারণ যেই ছেলে তোকে আজকে বউ বউ করে ডাকতেছে, বিশ্বাস কর বোন, বিচ্ছেদের পরেই সেই ছেলে একদিন তোকে বেশ্যা বলে ডাকবে। একটা কথা সবসময় মাথায় রাখবে, মিষ্টি খেতে কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, সুযোগ পেলে সবাই খায়। কিন্তু আজ অবধি দেখেছো কেউ মিষ্টি খাওয়ার পরে প্যাকেট বাড়িতে নিয়ে যায়?
अब मैंने तोड़ दी, देख कर मुझे पता।
আমাকে একটা ভাই কমেন্ট করেছে যে দিদি ভাই, আমার গার্লফ্রেন্ডের সঙ্গে 5 বছরের সম্পর্ক, কিন্তু সে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে অন্য কোনো ছেলের প্রেমে পড়ে গেছে। অনেক হাতে পায়ে ধরে তার সামনে চোখের পানি ফেলেছি, তবু সে আমার হয়ে থাকেনি। আমি সেই ভাইটাকে একটা কথাই বলতে চাই যে দেখ ভাই, কারো হাতে পায়ে ধরে চোখের পানি ফেলে কারো আপন হওয়া যায় না। আসলে যে আপন সে কখনো তোর চোখের পানি ফেলতে দেবে না। একটা কথা মনে রাখিস ভাই, নারী হচ্ছে এমন, এরা গোসলের পরেই ভুলে যায় যে রাত্রে কোন পুরুষের বুকে মাথা রেখে ঘুমিয়েছে। কিন্তু পুরুষ মানুষ হচ্ছে এমন, এরা মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখে যে সে কার সঙ্গে রাত কাটিয়েছিল। আকাশের রং বদলালে বোঝা যায় যে কখন বৃষ্টি হবে, কিন্তু নারী মানুষের মন কখনোই বোঝা যায় না যে এরা কখন বেইমানি করবে। এটাই হচ্ছে নারী ভাই। এই যে ছেলেরা, তোমাদেরকে বলতেছি, প্রেম করলে না চিকন মেয়ের সঙ্গে করবে না, মোটা মেয়ের সঙ্গে করবে, আমার মতো গুলুমুলু মেয়ের সঙ্গে। কারণ চিকন মেয়েদের সব কিছু ভাই হাড্ডি, আর এরকম মোটা গুলুমুলু মেয়ের সঙ্গে প্রেম করলে যেখানেই হাত দিবে শালা একদম নরম তুলতুলে নরম বালিশের মতো পাবে। কারণ চিকন মেয়েদের না।
मारे लो कचा कच बहिया में।